এ টাকা লো, অসুবিধা কি? মানছে তুলে লো। আরে দেখা না কি দেখেন
এই পুরো নামও ভুলে গেলাম। এই তো আলগা না বেড়ে
ফোন আমি বাইরের থেকে আইতে লইছি লিভার কিলিয়া বেড়া আমার সামনে মাগো করে শিক্ষা দেওয়া হচ্ছে, তাই আমি দৌড় করে ধরছি, পরে তুই আমি দায়িত্ব পারি না।
এই আপু, কি গাড়ি মারছে যে?
ভাই ওভার গাড়ি, ওভার গাড়ি।
আরে কভার ভ্যান, কভার ভ্যান আপনার আবুল গাইয়ের
হ্যাঁ, এ কিভাবে মারা গেছে? কিভাবে মারা গেছে?
অ্যাক্সিডেন্ট
অ্যাক্সিডেন্ট রাস্তা বিছখানে ছিল উনি নাকি রাস্তা পার হইতেছে ওইটা আমি?
রাস্তা পার হইতেছে। আমার হচ্ছে এখানে যারা ছিল ওই দারোয়ান টারোয়ান এরা বেশি করতে আমি পরে আসছি। যে মস্কারি করতো কালে নগদ নাই বাসা
একবারে বুড়া সাইজ ফেলাই। এ আল্লাহ, আরে মা কি অবস্থা করছে বন্ধু মা।
গাড়িটা আবুল গাইয়ের গাড়ি আছে।
মা রে মা, কোন বিয়া করলে করলে
বাপটারে কর আল্লাহ কি করলো না ভাই, আমার সামনে বাপটা কি করলো ও ভাই, আমি কি জানি। ভাই ধরেন ধরেন, আমার কোনো কিছু হয় না ওনায়।
আপনি দেখছিলেন?
আমি ওই বাইজিত গিয়েছি জন্টির জারাইতে, আমি ওনার থেকে আসার পরে আমি এখানে ওনাকে টাকা দিতে লইছিলাম গাড়িওয়ালারে, তারপরে ওনার যে দেখছি মাগো করে শিক্ষা দিতে আছে, আমি ওনাতে টাকা না নিয়ে আমি দৌড় করে ওনারা ধরছি।
কি গাড়ি মারে দিচ্ছে ওনাকে?
আপনার ওভার ব্যান না কি গাড়ি জানি বলে, হ্যাঁ ওনারা মারে দিচ্ছে।
পাওয়ার ব্যাংক।
পরে ওনাদের দম আসছিল, আমি ওনার আলগিদা দৌড়ে আমি শিক্ষা দিচ্ছি ভাই একটু পানি খাবা।
গাড়ি কি স্পিড ছিল?
হ্যাঁ স্পিড দিল, দৌড় করে গেছে। তারপরে একটা বেড়ায় দৌড় করে পানি আইনা দিছে আমার হাতে, আমি ওরে পাঁচ কলমা পড়াইছি, ওনা আমার সাথে পড়ছে, পয়রা ওনার পানি খাওয়াইছি, ওনার মৃত্যু দমটা গেছে।
গাড়ি কি ধরতে পারছে?
কইতে পারি না ভাইয়া।
গাড়ি চলে গেছে।
হ্যাঁ গাড়ি চলে গেছে, আমি আগা গোড়া আসছিলাম, এটি আমি জানি।
ওনার পরিবার কি এখানে আইছে এখন?
এখন ওনার দুইটা মেয়ে আছে নাকি শুনছি, এখন ওনার মেয়েরা আছে, ছেলে টেলে নাই কি আমি জানি না ভাই। আমার বাপের মতন এটা আমি জানি, কেন বাপের মতন ওনাকে আমি ফেলে চলে যেতে পারি না, আমার বাবা।
মেয়ে আইছে?
এটা বয়স কত হয়েছে?
বয়স 70-80 হবে।
কখন আপনাদের বাসা কই? বাসা কোথায়? সিনেমল। এই আইসি যে মনে কর সকালে কি জন্য আছে এখানে?
উনি বলে
নামাজ পড়তে আসছে এখানে, নামাজ পড়তে আসছে, জুমার নামাজ পড়বে উনি।
নামাজে
উনি ঘরে থাকে না, ঘরে বন্দি করে রাখতে পারি না ওনাকে। বলি যে ঘরে নামাজ পড়েন, কয় না আমি এই মক্কা মসজিদে নামাজ পড়বো।
উনি আজকে শুক্রবার হিসেবে নামাজ পড়ার জন্য আইছে এখানে না?
প্রতিদিন এখানে আসে নামাজ পড়তে।
নামাজ মানে প্রত্যেক নামাজ পড়ে এখানে?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাসায় চলে যায় উনি।
ওনার পরিবারে কে কে আছে?
ওনার শুধু দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে। ছেলে কোনো মানুষ না, ও খোঁজ খবর নাই।
এরা মাইয়া দুটোটাই।
এ মায়ের দুটোটা আছে না?
এদিকে যান।
আপনার করিয়া লাভ নাই, যে চলে যায়।
জি, নূর মোহাম্মদ। বয়স?
বয়স 80।
বয়স 80। নূর মোহাম্মদ বয়স 80, যিনি আসলে গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছে।
ঠিক আছে, কোনো কিছুই করা হয়
লোকটা যদি মারা না যেত তখন কি
যাই হয়েছে, এখন তারা কেটে আমার গাড়ি মারা চলে গেছে, আমি ডিউটিতে।
সেটা আগের ঘটনা, যেদিনের ঘটনা সেটা
মরে গেছে। পরে আমি কি ফোন দেওয়ার পরে ওইখানে কিন্তু গাড়ি আটকে ফেলছে।
স্টারশিপের গাড়ি না? স্টারশিপ কোম্পানির গাড়ি মারি দিয়েছে। আর এর আগে গাড়ি কোথায় আছে? আমরা এন্ট্রি আছে গেটে। আপনাদের তদন্ত, আপনারা তো সবাই লাইনে ধরেন। আপনাদের আগে ফার্স্ট টাইমে কোন গাড়ি ছাড়ছে আপনি জানেন?
আমরা গাড়ি টাইম রোডে শেষ নাই।
আচ্ছা, এই যে ব্যাপার গতিতে গাড়ি চলা, এটা কত দূর যুক্তিসঙ্গত আপনাদের ড্রাইভার হিসেবে?
এখানে অ্যাকচুয়ালি গতি এখন মানুষ মনে হয় সামনে পড়ে গেছে অথবা
যিনি যারা এখানে রাস্তা সড়কে ছিল, যারা দেখছে যে মহিলা দু একজনে দেখছে, তারা বলতেছে বেপরোয়া গতিতে গাড়িটা চলছে। এই বিষয়টা আসলে আপনার কি মতামত?
সেটা তো আমি বলতে পারি না, এখন ড্রাইভারের যদি
যে স্টারশিপ কোম্পানির ড্রাইভারগুলো যে পাওয়ার
আপনারা গাড়ি চালান, এত বড় বড় গাড়ি চালান, আপনারা কি রাইট সাইড
এবং গাড়ি এখানে নিয়ম
এই সাইডে
যত গাড়ি ছিল সবগুলো রং
সেটা ফলো করা হয় নাই।
সামনে সবগুলো আমরা এদিক দিয়ে
আপনার রং সাইড
রং সাইডে গাড়ি ছিল।
স্টারশিপের যত গাড়ি ছিল সবগুলো
আপনাদের তো মালিক বলে জানে তোমার রং
সব স্টারশিপের গাড়ি,
স্টারশিপের যত গাড়ি ছিল সবগুলো রং সাইড দিয়ে আসতেছে।
যত রং স্টারশিপ করে যেখানে পার্কিং,
গাড়ি মূলত কন্ট্রোল থাকে, এরা ফাঁকা করে আসে গাড়িটা ঢুকাইতে।
এরা কি ধীরে ধীরে চালায়? আমরা জানি যেটা মাদ্রাসা, মসজিদ এবং মোড় আছে, এখানে ধীরে ধীরে গাড়ি চালাতে হয়।
ওরা ধীরে চলে না, ওরা ধীরে চলে না, ওরা এইভাবে আসে মতো পাঁচ গাড়িটা গলায়।
মানে গতিসীমা অতিরিক্ত।
গতিসীমা অনেক বেশি, গতিসীমা অলরেডি কম অনেক বেশি।
গাড়িটা আসবে, ওই দিক থেকে আসছে তো গাড়িটা এদিক দিয়ে আসছে, এখান থেকে টার্ন নেওয়ার কথা, এখান থেকে টার্ন নেওয়া, পুলিশ এখানে প্রেজেন্ট, পুলিশ ট্রাফিক ছিল, গাড়িটা এখান দিয়ে আসছে পুলিশের সামনে দিয়ে, পুলিশের সামনে ওই ট্রাফিক ছিল, ওই যে উনি আছে এখন।
পুলিশের সামনে
উনি যারা এখানে ট্রাফিক পুলিশ আছে, আসলে তারা এগুলো দেখে না, আপনারা কি মনে হয়?
অবশ্যই দেখে, দেখে।
দেখে সিগন্যাল দেয় না?
তারা সিগন্যাল ওরা মানতে
সিগন্যাল মানে না।
সিগন্যাল মানে না।
না, না, ট্রাফিকের সিগন্যাল ওরা মানে না।
দেখছেন হলুদ যে ট্রাক ধরা হয়েছে, ধরার পরে যেমন ওটা আবুল খায়ের গ্রুপের গাড়ি।
ওটা আবুল খায়েরের গাড়ি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
গাড়ি ওখানে যখন আসছে, আমার
সাতজন ট্রাফিক থাকার পরও তারা এদিক দিয়ে রং সাইডে ঢুকে যেতেছে। সাতজন ট্রাফিক ওরা এখানে দাঁড়ানো, তারপরে তারা এদিক দিয়ে ঢুকে যেতেছে।
আচ্ছা, যারা আসলে এখানে রং সাইডে গাড়ি নিয়ে আসে, গতিসীমা অতিরিক্ত চলে গাড়ি আসে, এদের কি কোনো মামলার আওতায় আনে ওরা? কি মনে হয়?
অবশ্যই।
মামলায় আনার পরও তারপরও তারা রং সাইডে আসে।
রং সাইডে আসে তারা। তারা এইভাবে গাড়ি চালায়।
এরা সুযোগ সন্ধানী। দেখা পুলিশ হয়তো নাই, ইয়ে নাই, আস্তে করে ঢুকে দেয়, রং সাইডে ঢুকে দেয়। এখন আপনি এই রাস্তা যান, দেখবেন কতগুলা এই যে নো পার্কিং ওনারা মানাইছে, রাস্তার মধ্যে যত গাড়ি আবুল খায়ের, এটা সেটা, বড় বড় গাড়ি, এই দেখেন, এই মানুষ সাধারণ এগুলা নিয়ে আমি যেমন এর আগে বহু কথা বলছি।
ওরা হলো
কোনো ইয়ে নেই। এই দেখেন এখানে যত গাড়ি সব দেখবেন রাস্তার মধ্যে, যত অনিয়ম এই বড় বড় গাড়িগুলো করে।
বড় বড় কোম্পানি।